নিজের মনকে কত বকাবকি করো। এই যে চঞ্চল মন যোগীরাজের কথা শোনাচ্ছে, এ কি খারাপ? এই চঞ্চল মন গুরুর কাছে নিয়ে যাচ্ছে, আচ্ছা চঞ্চল মন কি খারাপ? চঞ্চল মনকে কত গালি দেয় মানুষ, এমনকি গৃহ ছেড়েও চলে যায় মঠ মিশনে। চঞ্চল মনকে না বুঝলে তুমি স্থির মনে যেতেই পারো না, সম্ভবই না। কেন? আমার স্টুডেন্টরা জানে।
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারবেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
কি খুঁজতাম? আত্মাকে খুঁজতাম। আত্মাকে জানতে হবে, আত্মাকে জানতে হবে। কিন্তু তোমার কাছে আত্মা রয়েছে, তাকে না জেনে তুমি তুমি স্থির আত্মাকে জানতে চাইছো, মানে চঞ্চল মনকে আগে জানতে হবে। চঞ্চল মনকে পূর্ণরূপে জানলে তুমি স্থিরিত হয়ে যাবে, তোমাকে আর নতুন করে স্থির হতে হবে না। চঞ্চল মনকে জেনে নাও, তুমি স্থির হয়ে যাবে। চঞ্চল মনই তো আত্মা হচ্ছে গো, মোটা ফর্মে, আর আত্মা সূক্ষ্ম ফর্মে। কতগুলো ফিল্টার হয়ে গেছে মাঝখানে, আত্মার পরে অনেকগুলো ফিল্টার হয়ে গেছে। মন, শ্বাস প্রশ্বাস, স্থির মন, চঞ্চল মন, শ্বাস প্রশ্বাস, আয়া, স্থির মন, আত্মা, পরমাত্মা, মূল এনার্জি। মূল এনার্জি কথাটা হয় না, টোটালটাই এনার্জি। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে মনকে আগে জানতে হবে। তুমি মনকে না জেনে আত্মাকে জানতেই পারো না, কারণ তুমি ভুলে ভুল করছো। মনটাই তো আত্মা। আত্মাকে দেখা যায় না, মনকে দেখা যায় না। বুঝতে পারছো সিমিলার কোথায়? সূক্ষ্ম জিনিসগুলো সূক্ষ্ম অবস্থায় না আসলে বুঝতে পারবে না, মুখে বললে হবে না তো, বোঝানো যাবে না। অনুভব কিছুটা হতে পারে, বাট ওটা পূর্ণ নয়। কুটস্থ অক্ষরই ওঙ্কারের আসল রূপ, অর্থাৎ শ্বাস সর্বদার জন্য ধারণ, শ্বাস সর্বদার জন্য ধারণ করিলে, অর্থাৎ দীর্ঘ সময় আপন হইতে কেবল কুম্ভ প্রাপ্ত হইলে বলদেবের ন্যায় হলধর হইল। কারণ বায়ুই বল, অতএব বায়ুই বল, বলদেব, এবং বায়ুই হলধর। কুটস্থে যে শ্রীকৃষ্ণ চন্দ্র দেখা যায় তাহা প্রভাস তীর্থ, ঠিক আছে? এবং সেই প্রভাস তীর্থে প্রথমে স্নান করিলাম। এখানে তোমাকে প্রথমে স্নান করতে হবে। তারপর আচ্ছা, যখন তুমি প্রথম ক্রিয়া পাবে, তখন কুটস্থ যখন তুমি দেখবে, তখন কি হচ্ছে? তখন স্নান হবে না, কিন্তু দূর থেকে সাগর দেখা হলো, সাগরে স্নান হলো না। ধীরে ধীরে প্র্যাকটিস করে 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 তুমি সাগরে স্নান করবে। প্রথমে কিন্তু দূর থেকেই সাগর দেখবে।
এখন তোমরা কি দেখছো? দূর থেকে সাগরের আওয়াজ পাচ্ছ তোমরা। কেন? ব্রহ্মর কথা শুনছো, মানে সাগরের আওয়াজ পাচ্ছ দূর থেকে। এরপরে আরো ইন্টারেস্টেড হয়ে এরপরে সাগরের কাছাকাছি চোখ দিয়ে দেখবে সাগরের জল কেমন, তার কালার কেমন, তারপরে গিয়ে সাগরে স্নান করবে। সবাইকেই করতে হবে, কেমন? কেউ বাদ যাবে না, সময় হলে সবাইকেই করতে হবে। বহু জন্মানি ব্যতীত, বহু জন্ম তুমি পার করতে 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 একটা সময় এসে তোমাকে মোহনায় আসবে এবং মোহনা থেকে সাগরে মিশতে হবে। কিছু করার নেই, এটাই সিস্টেম। তুমি চাইলেও মিশতে হবে, না চাইলেও মিশতে হবে।
অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার কি এমন আছে আপনার মেডিটেশন? পুরোপুরি এনএলপি থাকে, N L P mean neuro linguistic programming. মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে।
তাই গীতা, সুরধ্বনি গীতা যদি তোমরা তোমাদের যখন পড়ে শোনাবো দেখবে অ্যাকচুয়ালি চঞ্চল মন বা তোমার কোনো দায়িত্বই নেই, তুমি কিছু করতেই জানো না, করতেই পারো না, তোমার হাতে কিচ্ছু নেই। যে রাগ, অহংকার, জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে যা যা করে ভাবো না আমি আমি কেউ একজন, সুরধ্বনি গীতা পাঠ হবে তখন বুঝবা তোমার কোনো ক্ষমতাই নেই, তুমি কিছু না, নাথিং। আর এত দৃষ্টান্ত দিয়ে বলা থাকবে, এত তোমার মনের মতো করে যুক্তি দিয়ে বলা থাকবে, তুমি মানতে বাধ্য হবে। হ্যাঁ, নাথিং, আমি নাথিং, আমি কিছু নেই, তুমি সব, তুমি না থাকলে আমি কিছু নেই। একটা ডিপ নলেজ এসে যাবে। এত সুন্দর সুরধ্বনি গীতা পড়ে যাও, ভালো লাগবে না, বুঝবা না পুরো পড়তে, কিচ্ছু বুঝবে না, রাত ফাত ভেঙে চুরে একাকার কাণ্ড হয়ে যাবে। কিন্তু একেই যদি সুন্দর করে বুঝিয়ে দেওয়া যায়, তুমি ভাববে আরে এত সহজ জিনিস আমি কেন বুঝতে পারছিলাম না। দেখি একদিন শোনাবো, বা সুরধ্বনি গীতার একটা ক্লাসই শুরু করবো, অনেকের ডিমান্ড আছে সেই হিসাবে। পুনরায় যখন শ্বাস সম্পূর্ণরূপে স্থির হইয়া গেল, তখন অগ্নি তীর্থে স্নান করিলাম। অগ্নি দিয়ে কিন্তু প্রথম শুরু হয়, জানো।
প্রথমে কি করি আমরা? অগ্নি দিয়ে যজ্ঞ শুরু হয়, হোম শুরু হয়। আর এই অগ্নি কোথায় থাকে জানো? মণিপুরে, সবার নাভিতে থাকে আগুন। তুমি কি, তোমার এখন কি কাজ করে ও? ওই কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে বিরাট জায়গায় নিয়ে যাবে। কিন্তু এখন তোমার, তোমাকে কি করে জানো? তোমার দেহটা বাঁচিয়ে রেখেছে, তুমি যা খাও ওগুলো পচায় ওই আগুনে। তুমি যে যা যা খাচ্ছ, ও এখন তুমি এইভাবেই তাকে বুঝবে, ও এখন তোমার সমস্ত খাবার পচাচ্ছে, মানে হজম করাচ্ছে ওই অগ্নি। আর এই অগ্নি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের প্রয়োজন হয়। এটাই হচ্ছে অর্জুন তত্ত্ব, মানে আগুন, তেজ। যখন ক্রিয়া বা যোগ যোগযুক্ত হতে থাকবে, তখন এই মণিপুরি তোমাকে, এই মণিপুরি অ্যাকচুয়ালি যুদ্ধটা করবে, মানে অর্জুনই অ্যাকচুয়ালি যুদ্ধটা করবে। তুমি দেখেছো তো, দেখবে দুজনকে ম্যাক্সিমাম যুদ্ধের ক্ষেত্রে দেখানো হয়েছে। নকুল সহদেবকে কোনো যুদ্ধ সেরকম দেখানো হয়েছে, এমন করেছে, ওই করেছে, সেই করেছে? না গো, দেখানো হয়েছে অর্জুন আর ভীম। ভীম মানে কি? বায়ু তত্ত্ব, পবন পুত্র, বায়ু। কোথায় অধিষ্ঠান? বুকে। আর অর্জুনকে যুদ্ধ করে নাভি তত্ত্ব, তেজ তত্ত্ব, নাভি মূলে আছে, সরি নাভি মূলে আছে তেজ তত্ত্ব। এই তো যুদ্ধ করে, এই আর কি ভীম। এদের দুজনের নাম দেখো, যুধিষ্ঠির নাম না যুদ্ধতে অত। যুধিষ্ঠির তেমন কোনো নাম আছে তোমরা পাও না? নকুল সহদেব পাও না? যুদ্ধটা কে বেশি করেছে? অর্জুন ম্যাক্সিমাম করেছে, কাকে নিয়ে? ভীমকে নিয়ে। দেখেছো হিসাব? হিসাব বুঝতে পারছো? তোমরা তো বাইরে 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 দিয়ে ঘুরছো, ভেতর বুঝতে পারছো অন্তরঙ্গের কথা? এই বই পড়ে গেল বুঝবা নাকি, একরকম মানে দাঁড়াবে। তাহলে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম যুদ্ধ কে করেছে? অর্জুন আর ভীম। মানে বায়ু নিয়েই তো আমাদের প্রাণায়াম, নাকি কি বলো? বায়ু নিয়েই তো প্রাণায়াম, শ্বাস নিয়ে তো, শ্বাসটাকে ভীম হচ্ছে, একে চালনা থেকে সমস্ত কিছু কে করে? অর্জুন। বুঝেছো হিসাব কিতাব? এটা করে করে তুমি তীর্থে তীর্থে ঘুরবে। তোমার তীর্থ তীর্থ কোথায়? ভেতরে। বৃন্দাবন চুরাশি চুরাশি ক্রোশ বৃন্দাবন ভ্রমণ করে, কোথায়? তোমার ভেতরেই তো আছে। অন্তরঙ্গ এবং বহিরঙ্গ দুটোই আছে। বহিরঙ্গ করে করে তুমি আসবে কোথায়? অন্তরঙ্গ। ডাইরেক্ট অন্তরঙ্গে যাওয়া যায় স্যার? না, আগে বহিরঙ্গ করো, তারপরে অন্তরঙ্গে আসো, ডাইরেক্ট আসা যায়।
তোমার বাড়ির প্রথমে যদি পাঁচিল দেওয়া থাকে, ওই দরজাটা আগে আমি আমাকে খুলতে হবে, তারপরে গিয়ে তোমার আমি ঘরের দরজা পাবো, সেই দরজাও খুলতে হবে। তুমি আছো রান্নাঘরে, আমি তোমার আরেকটা দরজা খুলব, কি রান্নাঘরের দরজা খুলবো, সব কটা দরজাই কিন্তু আমাকে খুলে তোমার কাছে পৌঁছাতে হবে, তাই না? তোমার বাড়িতে যদি অনেকগুলো দরজা থাকে, যেমন ফ্ল্যাটে তোমরা কোনো ফ্ল্যাট বাড়িতে যদি যাচ্ছ, তাহলে কি করছো? আগে নিচের দরজা, তারপরে কোথায় আসছো? লিফটে আসছো, কোনো দরজা, তারপরে আসছো যে ফ্লোরে যাচ্ছ সেই ফ্লোরে দরজা। মানে প্রত্যেকটা দরজা কিন্তু জরুরি। এরকমটা নয় যে আগেই তুমি লাফ দিয়ে পাঁচতলার ফ্ল্যাটে আসতে পারবে নাকি, তাই না? ঠিক তেমন।